দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইংলিশ ফর টুডে ক্লাসে সুস্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৃষ্ঠা উনিশ থেকে একটি লেসন পড়াবো। এটি হচ্ছে Rearrange the letter to make word in the box। অর্থ রিঅ্যারেঞ্জ the letter, অক্ষরগুলো রিঅ্যারেঞ্জ করো, টু মেক ওয়ার্ড বাক্য তৈরি করতে, ইন the box অর্থাৎ বাক্য তৈরি করতে বক্সে দেওয়া অক্ষরগুলো রিঅ্যারেঞ্জ করো বা পুনরায় সাজাও। তোমরা খেয়াল করো, এখানে ছয়টি ছবি দেওয়া আছে। একটা আছে পাখির বাসা, চাঁদ, বিড়ালের বাচ্চা, কমলা, মই এবং মাংকি। আর নিচে ছয়টি শব্দ দেওয়া আছে। এই শব্দগুলোর অক্ষরগুলো এলোমেলোভাবে সাজানো আছে, এগুলো আমাদেরকে পুনরায় সাজাতে হবে। প্রথম শব্দটি খেয়াল করো, এখানে দেওয়া আছে tnse আর উপরে দেওয়া আছে একটি পাখির বাসার ছবি। পাখির বাসার ইংরেজি হচ্ছে Nest, তাহলে এখানে লিখতে হবে N E S T, nest. এখানে দেওয়া আছে এম ও এন ও, কিন্তু উপরে দেওয়া আছে একটি চাঁদের ছবি। চাঁদের ইংরেজি হচ্ছে Moon, তাহলে এখানে লিখতে হবে M double O N, moon. এখানে দেওয়া আছে K T I T N E, আর উপরে দেওয়া আছে একটি বিড়ালের বাচ্চার ছবি বা বিড়াল ছানার ছবি, তাহলে এখানে লিখতে হবে K I T T E N, kitten. এই শব্দটি খেয়াল করো, এখানে দেওয়া আছে O A R G E N, R উপরে দেখা যাচ্ছে একটি কমলার ছবি, তাহলে বোঝাই যাচ্ছে এখানে কি হবে, এখানে হবে orange, O R A N G E. এই শব্দটি খেয়াল করো, এখানে দেওয়া আছে L D D A R E, এখানে হবে ল্যাডার বা মই, এখানে লিখতে হবে L A D D E R, ladder. এই শব্দটি খেয়াল করো, এখানে এলোমেলোভাবে দেওয়া আছে আর উপরে দেওয়া আছে একটি বানরের ছবি, তাহলে এখানে লিখতে হবে M O N K E Y, monkey, monkey অর্থ বানর। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের নিকট শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।